এই দেখো বন্ধুরা, কাঁঠাল পাড়া হবে আজকে। কালকে দিদির বাড়ি যাব, তার জন্য। কই নন্দুর মা কই? এই যে অনেকটা ওই, হ্যাঁ ও হ্যাঁ ওইখানটা, হ্যাঁ ওপর দিকে ওই দেখো পেকে গেছে দেখো।
ওই ওপরের হ্যাঁ,
দেখো কত বড়। এই পাশ দিয়ে রাখো, এই পাশ দিয়ে, হ্যাঁ এই ওই ওই পাশ দিয়ে রাখো, হ্যাঁ ওখানটা রাখো, হ্যাঁ এটা পেকে এসছে।
এটা পড়ে গেল।
ওটা
এ ছুরি লাগে, এই ছুরি এই দিয়ে কাটা যায়?
আমি ছুরি আনতে যাচ্ছিলাম।
বাড়ি মার, গোড়াতে বাড়ি মার।
কোপ দে না, কোপ দে, কোপ দে, হ্যাঁ কোপ দে, কোপ দে।
আরে বাড়ি নিচে না,
নেমে যা।
নিচে যাও, নিচে দিয়ে যাও।
আমি বুঝতে পেরেছি। এই দেখো ব্যাগের মধ্যে ঢোকানো হচ্ছে। দেখো ব্যাগে হলো না, এবারে বস্তায় ভরা হচ্ছে। এই হচ্ছে ষষ্ঠী করতে যাওয়া। নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয় ভালো আছো। হ্যাঁ, আমার তো মনটা একটু খারাপ। তো যাই হোক, আজকে জামাই মানে কালকে জামাই ষষ্ঠী, তো আজকে যাচ্ছি দিদির বাড়ি। তো যখন ভিডিওটা আসবে হয়তো দেরি হয়ে যাবে, কারণ আমার তো সবটাই হয়তো যারা আমাকে খুব ভালোবাসো তারা জানো যে ফেসবুক তো আমাকে মানে কি বলবো আইডেন্টি চেয়েছিল, আমি দিয়েছি, কিন্তু দেরি হচ্ছে, জানি না কবে ফেরত পাবো কি না জানি না। যদি ফেরত পাই তাহলে হয়তো তোমরা ভিডিওটা দেখতে পাবে, আর যদি ফেরত না দেয় তাহলে আমি জানিও না আদৌ তোমরা ফেরত পা মানে দেখতে পাবে কি না বা তোমাদের দিতে পারবো কি না। তো যাই হোক, আমি এখন যাচ্ছি দিদির বাড়ি। তো ষষ্ঠী তো, তাই তোমাদের সাথে দেখালাম একটু, দেখলে তো প্রথমে দেখলে একটু গাছে কাঁঠালও পেয়ে নিলাম। দিদির বাড়ি যাচ্ছি। তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই আমি যে আমার কতগুলো ব্যাগ হয়েছে। এই দেখো আমার ব্যাগ হয়েছে, এই যে এই একটা বড় ব্যাগ হয়েছে, এই একটা, এই একটা হয়েছে। তারপর চলো আরও দেখাবো। এই যে আমার গোপুসোনা বসে আছে, গোপুসোনাকে ব্যাগে নিয়ে নেবো। হ্যাঁ, আর এই দেখো একটা জিনিস দেখায়, আমি যখন যাই কিন্তু সব কিছু এরকম বিছানার চাদর দিয়ে মুড়ে রেখে দিয়ে যায়, আর পুরো থাকে, এসে পাল্টে দেবো।
চলুন। এই যে আমার বন্ধু যাচ্ছে, এই যে গেল না, বন্ধুর ছেলে গেল না, যেহেতু আমার ছেলে আজকে অফিসে গেছে, ও যাবে না, তার জন্য আর গেল না। এই যে, তা চলো দেখা হবে। এই যে এবার আমরা যাচ্ছি। কি হলো, আসছি আমরা, চলো। এই শোনো না, নন্দুকে বল। এই যে উনি গেলেন না, ওনার দাদা গেলেন না বলে। আস্তে আস্তে সাবধানে, কোথায় লাগালে আবার এটা?
এই দিয়েছে বাবু,
ও তো ভেঙে যাবে তো।
অসুস্থ মানুষ না।
তো আমরা, আমার বন্ধু অসুস্থ মানুষ, তাই টোটো করে আমরা সব যাচ্ছি।
ও ব্যাগ, আমার bag.
Bag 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 bag, কি অবস্থা!
আরে আমি তোমার ব্যাগ ধরেই তো পারি, ধরো একটুখানি।
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। ঠিক আছে, ধরেছি ধরেছি। অসুস্থ মানুষ একা একা চলো। অসুস্থ মানুষ দেখাতে পারছি না, এই যে নিয়ে যাচ্ছি টোটো করে। তো ওদের গাড়িটা বের করতে পারছে না, কি পাইপ ফেলেছে বলছিল ওদের গ্যারেজের সামনে। তো দিদির বাড়ি যাচ্ছি বন্ধুরা, চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। কি সুন্দর ঝিলপাড়টা লাগছে দেখতে। আহ, এখানটা খুব আরাম, তাই না? যাদের বাড়ি দেখো কি সুন্দর একদম, কতটা কি সুন্দর লাগছে।
আবার কলকাতা পান
এ দেখো পান করে তো মাছ ধরলো। আর এ দেখো এদিকে বাড়ি, কি সুন্দর এদিকে বাড়ি। বাবা গো বাবা গো বাবা গো বাবা। আর এইদিকে দেখো এই ঝিলপাড়, অনেকটা বড় ঝিলপাড়। জানি না দেখতে।
ধরে থাকো ঠিক করে, ছিটকে পড়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা, বাম্পার দেখো পান করি, দেখতে পাবে কিনা জানি না, সামনের দিকে দেখালাম।
ওই যে পানকড়ি পানকড়ি পানকড়ি
এই যে যাচ্ছি দুই বন্ধু মিলে, বন্ধু অসুস্থ, বন্ধুকে নিয়ে যাচ্ছি দিদির বাড়িতে, যে চলো একটু রেস্ট খেয়ে আসবে। আমিও যাচ্ছি, তুমিও চলো। চলে আসছি দেখো।
তো পেছনে তো ওই যে ইসের রাস্তাটা না, বটতলার,
হ্যাঁ দেখো বন্ধুরা গলিটার মধ্যে ঢুকে গেছে।
তাহলে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ দেখো ডান দিক দিয়ে, ডান দিক, বাঁ দিক দিয়ে, এবারে বাঁ দিক বাঁ দিক বাঁ দিক বাঁ দিক বাঁ দিক বাঁ দিক বাঁ দিক।
ভালো বুদ্ধি তো, আমি মনে করলাম ব্লেড ফ্লেড মনে হয়।
কিন্তু বেরোতে পারবে কি?
ও ঢুকে দিয়ে যখন এদিক ওদিক করে বেরিয়ে যাবো।
যাও যাও যাও, বাইরে গিয়ে দেখাও তুমি আগে, তুমি এই যে হ্যাঁ এইদিকে চলে যেত, কিন্তু ঢুকবে না বললো তো গাড়ি।
এদিক দিয়ে বেরোতে পারলে এদিক দিয়ে
আচ্ছা এটা রাস্তাটা গলি যে।
দিয়ে ঠেলে ঠেলে বের করতে হবে।
বন্ধুরা দিদি বাড়ি এবার চলে আসলাম। তো দিদি বাড়িতে ঢোকার পরে আবার কী কী হলো তোমাদের সাথে সবটা আলোচনা করব।
এই দেখ আমাদের জিনিসপত্র এখানে নিয়ে এসে নামিয়ে রেখে দিয়েছে।